ভাই, বড় বৌদির বার্থডে বলে কথা, বার্থডে টু you, বড় বৌদির বার্থডে বলে কথা, আমি কি না খেলে হয়? তো চলুন আপনারা সবাই খেয়ে কথাগুলো শুনুন ভাই। বিসমিল্লাহ। তো দেখেন আমি পানি খেলাম, আপনারা কেক কেটে খান, যা খুশি সিঙ্গারা পেঁয়াজু যা খান খান। একটা কথা শুনেন, বড় বৌদির বার্থডে বলে কথা, দেখেন তার ছেলে কি জানালো, তার শুভাকাঙ্ক্ষীরা কি জানালো সেটা বড় কথা না। তার ছেলে তার সাধারণভাবে মা ছেলের ভালোবাসা ভাই পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা, সেটা নিয়ে আমি কোনো কমেন্টস, কোনো লাইক, শেয়ার কোনো কিছুই আমি ওখানে বলতে চাই না এবং করতেও চাই না মন্তব্য। জাস্ট এক বাক্যে বলতে চাই, চমৎকার জয়, চমৎকার। তার মা যেভাবে উইশ করছে ছেলে, এটা চমৎকার লাগছে। ভিডিওটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখে নিতেছেন, মানে কিভাবে এর চেয়ে আর ভালোভাবে আমি জানি না কোনো ছেলে তার মাকে উইশ করতে পারে। হ্যাঁ, এটাই সবচেয়ে বেটার মনে হয়। হয়তো অন্য অন্য ধারা থাকতে পারে, তবে হ্যাঁ এটা একটা ভদ্রতা, লিমিট সব কিছু রেখে এখানে সব কিছু আছে, মানে এই ভিডিওটার মধ্যে ভালোবাসায় এটা দেখলেই বোঝা যায় কতটা ভালোবাসা মা ছেলের মধ্যে। তো যাই হোক, সেটা বড় কথা না। Abraham khan joy উনি তার বাবার বার্থডেতে উইশ করে, ওইভাবে হয়তো কাছে থাকা হয় না, তার শাকিব খানের ব্যস্ততা নানান। দেখেন সোলজার সিনেমার শুটিং ধোমায়া চোমায়া কিন্তু চলতেছে, শাকিব খান পিছনে তাকার সময় নাই, কার বার্থডে গেল, কে কোন দিকে গেল সেটা তাকানোর সময় নেই, কেননা তার যত কাজ হাতে ভাই, সে তো চাইলেই আমাদের মতো না, তার বুঝতে হবে আপনাদের। তো দেখেন অপু বিশ্বাসকে ধন্যবাদ দিতে হয়, সে আজকে তার বার্থডে আমি প্রথমেই উইশ করছি happy birthday to you Apu Biswas, বড় বৌদি আমাদের। তো দেখেন সেই বৌদি একটা সময় তার সবচেয়ে যে খারাপ সময় তার লাইফে এসে থাকে সেটা হলো 2024 সাল, 24 সাল থেকে 25 সাল। দেখেন স্বৈরাচারী সরকার শেখ হাসিনা যাওয়ার পরের দিন থেকে অপু বিশ্বাসের লাইফে সবচেয়ে খারাপ চ্যালেঞ্জিং সময় আসছে, সবচাইতে খারাপ সময়টা সে যুদ্ধ করতেছে, এখনও পর্যন্ত তার খারাপ সময় কিন্তু কেটে যায়নি। তো দেখেন সেই অপু বিশ্বাস ঘুরে দাঁড়াচ্ছে কীরকম চ্যালেঞ্জে, আমি তো ভাবছি সে হারাই যাবে, স্রোতের ধারে সে উজাতে পারবে না, মানে স্রোতের বিপরীতেই চলে যাবে, সে এই আসতে পারবে না। তো সে দেখলো কি হলো, কামব্যাকটা কিভাবে করলো, এবং সে পাবলিকের অলরেডি মানে টাইমলাইনে আছে, সে অপু বিশ্বাসকে মানুষ হারাই যায় নাই, সে অপু বিশ্বাস কিন্তু দিনে দিনে সে প্রমোট করতেছে আবারও। দেখেন গৌতম শাহ কিন্তু নাই, গৌতম শাহ হারিয়ে গেছে, আবারও অপু বিশ্বাসের ধারে যাইতেছে, গৌতম শাহ কিন্তু তার হাতে ওইভাবে কাজ নেই। তো আমি যাই বলি না কেন, অপু বিশ্বাসের আসলে মুগ্ধতা বলতেই হয়, সে তার প্রশংসা করতে হয়। দেখেন একটার পর একটা কি করতেছে, বিজনেস কিনে নিতেছে, বিজনেস করতেছে সে। সে কিন্তু ওই যে ভয় পেয়ে কাপুরুষের মতো পালায় কিন্তু কলকাতা যায় নাই, সে কিন্তু যাইতে পারতো, তার যথেষ্ট সুবিধা ছিল, একজন শিল্পী হিসেবে তার যথেষ্ট শিল্পী ছিল, তার সম্মান ছিল, তার যাওয়ার ব্যবস্থা ছিল, কিন্তু সে যায়নি। সে দেশে থেকে প্রমাণ করতে চাচ্ছে, বলে না অপু বিশ্বাস ফুরিয়ে যাওয়ার সে মেয়ে না, সে বাংলাদেশকে দিতে আসছে এবং যতদিন বেঁচে আছে সে দিয়ে যাবে। এটা আমার ভালো লাগে, এটা আমার ভালো লাগা, ঠিক আছে। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না। এইখানে বুবলিকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। শবনম বুবলি উনি ওনার জায়গায় থাক, ঠিক আছে, ওনাকে এইখানে ভিডিওর মধ্যে টেনে এনে কোনো কিছু বলার দরকার নেই। আপনারা যারা আছেন এই সম্পর্কেই আমরা বলি। তো এই বার্থডে দেখেন, আমি সেই বার্থডে নিয়ে তার সাকসেস লাইফটা যদি কভার করতে চাই এবং বলতে চাই, তার লাইফটার মধ্যে অনেক মানে খারাপ দিন ভালো দিন আছে, তার মধ্যে লাইফের সবচেয়ে খারাপ সময় গেছে এই 24 সাল থেকে এই 25 সাল পর্যন্ত। তো এখন আবার সে নতুন জীবনে পা রাখবে, হয়তো কিছুদিনের মধ্যে আমরা সেই সুখবরটা পেয়ে যাব। যদিও শাকিব খানের সাথে হয় তাহলে তো কোনো কথাই নাই, শাকিব খান যদি তাকে ফিরে নেয় তাহলে তো কোনো কথাই নেই। আর যদি নতুন কাউকে নিয়ে বেছে নিয়ে যদি সুখী হয়, সেইখানেও আমাদের কংগ্রাচুলেশন এবং সেইখানে আমাদের দোয়া রইব সে সেই জায়গায় সুখী হোক। আমাদের এটাই, সে একটা সময় আমাদের বড় বৌদি ছিল, মানে বড় ভাবি ছিল, বড় আফা ছিল, বড় দিদি ছিল, তো যাই থাকুক না কেন সে থাকুক, আমাদের শ্রদ্ধা ভালোবাসা সেদিকেই থাকবে। কেননা অপু বিশ্বাস এমন একজন মেয়ে, তার আসলে খারাপ গুণ যতগুলো আছে ভালো গুণও আছে। আমি যে একেবারে যে তার ভালো গুণ দেখতেছি না তা না, খারাপ গুণও যেরকম আপনারা দেখছেন ইতিপূর্বে এবং ভালো গুণও আপনারা দেখে আসছেন আশা করি। তার মনে করেন কাজ বলেন, তার কথাবার্তা বলেন, তার ইন্টারভিউ বলেন, সবগুলোর মধ্যে খারাপ কথাও বলছে, মিথ্যা কথাও যেমন বলছে, সত্য কথাও তেমন বলছে। এবং লাইফটা সে যে সবচেয়ে বড় কথা হলো সে যে এভাবে ঘুরে দাঁড়াচ্ছে এবং এভাবে যে টিকে আছে, এটাই অনেক কিছু। দেখেন না আপনারা শাবনূর, পূর্ণিমা, মৌসুমী আপা, মানে কত ভালো লেভেলের যে নায়িকারা, তারা কিন্তু হারিয়ে গিয়েছে। তারা কিন্তু এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ওইভাবে তাদের জনপ্রিয়তা, তাদের অ্যাক্টিভ কিন্তু তারা ধরে রাখতে পারেনি। অপু বিশ্বাস সেটা কি করছে, কামব্যাক করছে তাদেরকে। মানে এটা একটা দেখেন ওরকম কি বলবো আর কি, মানে এটা একটা করুণা না, এটা একটা মানে মিম দেখেন হারিয়ে যাওয়ার পথে চলতেছে। পরিমণির নামটা এখানে বলতেই হয়, কেননা পরিমণি আরেক জায়গার এক গ্রহর প্রাণী বলতে পারেন। সে তার কাজকর্ম একেবারে ভিন্ন মতন, কোনো মেয়ের সাথে কোনো নায়িকার সাথে মেলে না, কখন কি করে বসে কখন কি বলে সেটা সে নিজেও জানে না। পরিমণিকে আমি এখানে বলতে চাই না। তবে হ্যাঁ, অপু বিশ্বাস আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া রইল আপনি আরও কি সামনে খারাপ দিন ভালো দিন সবগুলো ডেঙে আপনি আপনার চূড়া কাঙ্ক্ষিত জায়গায় যান। আর হ্যাঁ, ভুলে যাবেন না যার তার ধর্ম আগে, তারপর কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।